চোর যদি চুরি করতে যায় তাও আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কেন আছে? ওর যদি চোখ না থাকতো, অন্ধ হইতো। একবার এক অন্ধ চোরের দলে নাম লিখাইছে, কয় তুই অন্ধ, তোরে চোরের দলে নিয়ে কি করতাম? কয় অসুবিধা নেই, আমি যদি কিছু চুরি করি আনি, যদি আমারে ধরে ফেলে, আমি বলবো আমি কানা তো বুঝতে পারিনি, তোমারটা নিয়ে দৌড় দিচ্ছিলাম। তো বুদ্ধি ঠিক আছে না? তো এই জন্যই ওরে চোরের দলে নাম লিখাইছে। কয় সামনে তো কুরবানির ঈদ, যদি পারিস ছাগল চুরি করিস। তো বলছে এটা কোনো ব্যাপার হলো? রাত্রি গেছে ছাগল চুরি করতে, গোয়াল ঘরের ছাগল একটা চুরি করে এনেছে, দড়ি দিয়ে বাইন্ধে রেখেছে চোরের সর্দারের বাড়ি। সর্দার বলতেছে কে কি চুরি করি চাও, নাও হাজির করো আর টাকা নিয়ে যাও। সবাই বলতেছে এই যে আমি শোনাচ্ছেন, কানের তা, নাকের ফুল, না কানের দুল, সব যে যা দিয়েছে। কানার বলছে কানা তুই কি চুরি করেছিস? কছে কলেন না ছাগল চুরি করতে নিয়ে আইছি একটা। কয় কই? ওই যে গাছের সাথে বান্দা, বান্দা কনে ছাগল, দেখে কুত্তা বেঁধে দিয়েছে। কি বেঁধেছে? কারণ চোখে তো দেখে না, ও কুত্তারে ছাগল মনে করি গইলি ছিল, দড়িতে নিয়ে টেনে চলে গেছে। তো এই জন্যে ডিজেতে যে মাইক নেছে এর থেকেও ভালো। আল্লাহ মাফ করুন, ভাইয়ের ভালো সার্ভিস দিলেই পরে দোয়া করে যাব। আর যদি এইভাবে গলা টানে তাইলে কিন্তু খবর আছে। দাওয়াত দেওয়ার সময় খেয়াল করবেন, মাইক ভালো না হইলে সেই মাইক মাপও চাই, দোয়াও চাই। আমরা কথা বলার সময় হারমোনি লাগে না, গিটার লাগে না, লাগে? আমাদের গানে এত ইনস্ট্রুমেন্ট লাগে না, যতগুলো লাগে। একজন নকুল কুমার যদি আনতে হয়, একজন আসিফ যদি আনতে হয়, মনির খান যদি আনতে হয়, স্টেজে এক ট্রাক আনতে হয় ওদের জিনিসপাতি কুপাকুপি করার জন্য, ঠিক না বে ঠিক? আর আমাদের খালি মাইকটা নেবেন, তাও আপনাদের এত জলে কেন? হ্যাঁ, রঘুনাথপুর বাজার কমিটি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মেহরাজ মন্ডল, সভাপতি রঘুনাথপুর বাজার কমিটি আছেন উনি? হ্যাঁ, কই তিনি কই?
চেয়ারে উঠছি কন, এই যে পাশে চেয়ারে উঠছে না।
আপনি চেয়ারে না বসলে মান সম্মান থাকে?
না, আমার সিনিয়ররা আছে বোঝেন না,
আলহামদুলিল্লাহ, অসুবিধে নেই, আপনি সভাপতি যখন অসুবিধা নেই।
বসাতেই।
সিনিয়ররা চেয়ার যেহেতু সভাপতি হিসেবে পাইছে, তাহলে এখানে বসার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুন, আল্লাহ নেক হায়াত দিন, হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম সাহেব, উনার আজকে ঈদের ব্যস্ততায় না আসারই কথা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম মন্টু, আসে না অসুবিধা নেই, পোস্টারে যে লিখতে দেয় এটাই তো মেলা কিছু। আলহামদুলিল্লাহ। আমার আগে আলোচনা করেছেন বিশেষ বক্তা জনাব শায়েখ সাইফুল্লাহ বিন কোরবান সাহেব, আমার শ্রদ্ধাভাজন ভাইজান, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, যারা ঈদের আনন্দের দিন আজকে পরিবারে প্রতিটা বাড়িতে আত্মীয় আছে না নাই, সবকিছুকে উপেক্ষা করে আল্লাহ যাদেরকে কবুল করেছে তারা এখানে আসতে পেরেছে। আমরা বক্তা যারা এসেছি তারা কিছু মালের জন্য আসলেও আপনারা এসেছেন সওয়াবের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ আসার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই আবার বলেন আলহামদুলিল্লাহ। থাকার দরকার আছে না নাই? আজকে যারা ডিজে কুপাকুপি করতেছো, তোমাদের যদি আল্লাহ চোখ না দিত তাহলে ডিজে বাদ দে তুই বাজারের মোড়ে দাঁড়ায় বলতি আল্লাহ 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 আল্লাহ। ঠিক না বে ঠিক? এই জন্য কুপাকুপি করার আগে একটু আলহামদুলিল্লাহ বলি তারপর যাবা। ঠিক না বে ঠিক?
আজকে লিপস্টিক দিয়েছে ঠোঁটে, মেয়েদেরকে চেনা যাচ্ছে না। আলকাতরা বেগম আজকে পরিমণি। কয় হুজুর আপনি দেখিছেন নাকি? ওরে বাবা, চোখের সামনে তো পড়ে তো। সত্যি না বিলাল ভাই মিথ্যে বলেছে? যদি কোনো হুজুর বলে দেখিনি তাহলে ও মিছে কথা বললো আল্লাহর কিরে দিয়ে, ঠিক না বেঠে? চোখের সামনে পড়ে কত মা বোন, কত মেয়েরা। আগের সময় জামা জুটতো না, আর এখন কত সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর জামা জুটেছে, কিন্তু ওড়নাটা জোটে না, ঠিক না বেঠে? আবার আমি আমার মামার বাড়িতে গেলাম, না জানি এই কথা বলার পর আর মামা বাড়ি যাওয়ার পথটা বন্ধ হয়ে যায়। আমার অনেক সম্পর্কের দুঃসম্পর্কের মামাতো বোনরাও দেখলাম এমন এমন উন্না পরিছে, ওদের দিকে তাকাই হাদিয়া দিয়াও কষ্টকর। উন্না যা পরিছে ও দিয়ে মাছ ধরতে হবে। কি ধরতে হবে? মাছ ধরা ছাড়া কোনো রাস্তা নাই, মানে নেই। বিলাল ভাই আপনি দেখেননি তো এগুলো? আমার চোখের সামনে এত কিছু পড়ে কেন? পড়ে কেন? আমি দেখি তাই। সবাই পড়ে, কেউ কয় না। সবাই পরহেজগারিতা দেখায়, হক মাওলা পরহেজগারিতা দেখায়, খুব দোয়া করতেছে, এত দোয়া চোখের পানি ফেলে দিয়েছে, তারপরেও টাকা দেয় নাই। সফর সঙ্গী বলতেছে, হুজুর এত কায়দা করে দোয়া করলেন, চোখের পানি ফেললেন, তাও টাকা দিল না। কয় অসুবিধে নেই, আমিও কিন্তু উজু না করে দোয়া করেছি। উজু না করে ওরা তো এইটা দেখতে পায়, তার মানে পরহেজগারিতা আছে, চোখের পানি ফেলানো যায়, কাদা যায়, লম্বা লম্বা জুব্বা পরা যায়, টুপি লম্বা মাথায় দেয়া যায়, দাড়ি লম্বা রাখা যায়, কিন্তু তাকওয়া আছে কি নাই সেটা অন্তরে বলেন ঠিক না বেঠি? অনেকে অনেক কথা বলবে, অনেক ভাবে অনেকেই বলবে। কবির বিন সামাদ যখন স্টেজে আসে, বড় আল্লাহর ওলি, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দা, কিন্তু কবির বিন সামাদের কাছে দোয়া চেয়ে দেখেন বিয়ের জন্য একবার একজনের বিয়ের দোয়া করেছি, হওয়া বিয়ে ভেঙে গেছে, হওয়া বিয়ে। আবার একজন হাসপাতালের জন্য দোয়া চেয়েছে, বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন, দোয়া করে দিলাম। বাগের হাটে আল্লাহ তুমি দয়া করে হাসপাতালে বরকত দান করো, এলাকায় রুগী বাড়ায় দাও যেন হাসপাতালে সেবা দিতে পারে। পরের দিন বলছে হুজুর দোয়া করলেন কি আর হইলো কি, কেন কি হয়েছে? কয় গতকালকে প্রশাসনের লোক আসিল, এসে আমাদের 1 লাখ টাকা জরিমানা কই ঠিক আছে। দোয়া করেছি বরকতের, করিস কি? কারণ কি? কারণ ওই হাসপাতাল মালিক একজন টাকা দিয়েছে, কিন্তু অসংখ্য মানুষ ছিল সামনে, ওরা দিয়েছে আরো টাকা যেন রোগ না হয়। জনগণের দোয়া কবুল হবে না হবে না? আল্লাহ জনগণের পক্ষে আছে না নাই?